ইরান ইসরায়েল এই যুদ্ধে, এই দ্বন্দ্বে বিশ্ব মুসলিম উম্মার কিছু করণীয় আছে না নাই?
ইরান ইসরায়েল এই যুদ্ধে, এই দ্বন্দ্বে বিশ্ব মুসলিম উম্মার কিছু করণীয় আছে না নাই?
বিশ্ব মুসলিম উম্মার করণীয় আছে, বাংলাদেশে আমাদের জন্য কোনো করণীয় নাই।
বিশ্ব মুসলিম উম্মার করণীয় আছে, বাংলাদেশে আমাদের জন্য কোনো করণীয় নাই।
আমাদের জন্য করণীয় আছে না নাই?
আমাদের জন্য করণীয় আছে না নাই?
আমি আজকে আমার সংক্ষিপ্ত আলোচনায় ইরান ইসরায়েল যুদ্ধে বিশ্ব মুসলিম উম্মার জন্য করণীয় তিনটা, কয়টি?
আমি আজকে আমার সংক্ষিপ্ত আলোচনায় ইরান ইসরায়েল যুদ্ধে বিশ্ব মুসলিম উম্মার জন্য করণীয় তিনটা, কয়টি?
তিনটি করণীয় যেটা আমাদেরকে ধারণ করতে হবে।
তিনটি করণীয় যেটা আমাদেরকে ধারণ করতে হবে।
এক নম্বর হলো, এক নম্বর ইরান ফিলিস্তিনদের জন্য দোয়া করতে হবে।
এক নম্বর হলো, এক নম্বর ইরান ফিলিস্তিনদের জন্য দোয়া করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে? করতে হবে এটা তো করতে পারবো নাকি পারবো না?
এটা তো করতে পারবো নাকি পারবো না? তিরমিজি শরীফ দুই হাজার একশত উনচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন দোয়ার এত ক্ষমতা, দোয়া ভাগ্যের বিপরীতেও কাজ করে।
তিরমিজি শরীফ দুই হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন দোয়ার এত ক্ষমতা, দোয়া ভাগ্যের বিপরীতেও কাজ করে।
বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমি পরিষ্কারভাবে বলতে চাই, ইরানি মুসলমানদের জন্য আমরা কিছু না করতে পারলেও একটা জিনিস আমরা করতে পারবো।
আমার ভাইয়ের, আমি পরিষ্কার ভাবে বলতে চাই, ইরানি মুসলমানদের জন্য আমরা কিছু না করতে পারলেও একটা জিনিস আমরা করতে পারবো।
আমার বাংলাদেশ দুর্বল দেশ, ছোট দেশ হতে পারে, এই বাংলাদেশে ক্ষেপণাস্ত্র না থাকতে পারে, মিসাইল না থাকতে পারে, উন্নত মানের পারমাণবিক অস্ত্র না থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশে লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে, লক্ষ লক্ষ আলেম ওলামা আছে।
আমার বাংলাদেশ হতে পারে, এই বাংলাদেশে ক্ষেপণাস্ত্র না থাকতে পারে, মিসাইল না থাকতে পারে, উন্নত মানের পারমাণবিক অস্ত্র না থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশে লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে, লক্ষ লক্ষ আলেম ওলামা আছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা আছে, এই বাংলাদেশে হাজার হাজার ওলি আল্লাহ গাউস কুতুব শুয়ে আছে।
এই বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা আছে, এই বাংলাদেশে আছে, আমাদের দেশে ক্ষেপণাস্ত্র পারমাণবিক মিসাইল না থাকতে পারে, কিন্তু বাংলাদেশের নির্ভেজাল ইমানদার মুসলমান ওলিদের, ইরানি মানুষদের জন্য প্রাণ দোয়া আছে।
আমাদের দেশে ক্ষেপণাস্ত্র পারমাণবিক মিসাইল না থাকতে পারে, কিন্তু বাংলাদেশের নির্ভেজাল ইমানদার মুসলমান আল্লাহর ওলিদের, ইরানি মানুষদের জন্য প্রাণ ভরা দোয়া আছে। কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ব্যাঠি?
অন্তত পক্ষে এতটুকু তো আমরা করতে পারবো কি পারবো না?
অন্তত পক্ষে এতটুকু তো আমরা করতে পারবো কি পারবো না?
আমার ভাইয়েরা, বিশ্ব মুসলিম উম্মার জন্য এক নম্বর করণীয় হলো আমাদের দোয়া করতে হবে।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বিশ্ব করণীয় হলো আমাদের দোয়া করতে হবে, সর্ব অবস্থায় দোয়া করতে হবে।
সর্ব অবস্থায় দোয়া করতে হবে। কেন দোয়া করতে হবে?
কেন দোয়া করতে হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনরা একটা দেহের মতো, এক অঙ্গে ব্যথা পেলে পুরা অঙ্গই কষ্ট অনুভব করে কি করে না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনরা একটা দেহের মতো, এক অঙ্গে ব্যথা পেলে পুরা অঙ্গই কষ্ট অনুভব করে, করে না।
গাজার মুসলমানরা কষ্টে থাকবে, বাংলাদেশের মুসলমানরা ভালো থাকতে, ইরানি মুসলমানরা টেনশনে থাকবে, বাংলাদেশের মুসলমান, তুরস্কের মুসলমান, জর্ডানের মুসলমান, সৌদি আরবের মুসলমান ভালো থাকতে পারে না।
গাজার মুসলমানরা কষ্ট থাকবে, বাংলাদেশের মুসলমানরা ভালো থাকতে, ইরানি মুসলমানরা টেনশনে থাকবে, বাংলাদেশের মুসলমান, তুরস্কের মুসলমান, জর্ডানের মুসলমান, সৌদি আরবের মুসলমান ভালো থাকতে পারে না।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না বেঠিক?
মুসলমানের ভূমিকা এমন হতে হবে।
মুসলমানের ভূমিকা এমন হতে হবে।
দরদির আমার, গতকালকের আপডেট নিউজ আমি যেটা দেখলাম, আশ্চর্য হয়েছি, দেখেন আমরা তো বসে নাই, বাংলাদেশ সহ সারা পৃথিবীর ইমানদার মুসলমানগুলো চোখের পানি ছেড়ে প্রতিনিয়ত ফিলিস্তিন, গাজা, ইরানবাসীর জন্য দোয়া করছে কি করছে না?
দরদির আমার, গতকালকের আপডেট নিউজ আমি যেটা দেখলাম, আশ্চর্য হয়েছি, দেখেন আমরা তো বসে নাই, বাংলাদেশ সহ সারা পৃথিবীর ইমানদার মুসলমানগুলো চোখের পানি ছেড়ে প্রতিনিয়ত ফিলিস্তিন, গাজা, ইরানবাসীর জন্য দোয়া করছে করছে কি করছে না?
করছে কি করছে না? দরদির আমার, এই দোয়ার ফসল হিসাবে আমার মন বলে, আমি কালকে আপডেট নিউজ দেখলাম, তুরস্ক আর মুখ বন্ধ করে রাখে নাই।
দরদির আমার, এই দোয়ার ফসল হিসাবে আমার মন বলে, কালকে আপডেট নিউজ দেখলাম, তুরস্ক আর মুখ বন্ধ করে রাখে নাই, তুরস্ক, চীন, রাশিয়া, পাকিস্তান,
তুরস্ক, চীন, রাশিয়া, পাকিস্তান, এমনকি আলজেরিয়াও আমার ভাইরা সরাসরি ইরানের পক্ষ নিয়ে ভূমিকা রাখার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে।
ভাইরা সরাসরি ইরানের পক্ষ নিয়ে ভূমিকা রাখার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে।
বলি আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ।
এইখানে শেষ নয়, এইখানে শেষ নয়।
এইখানে শেষ নয়, এইখানে শেষ নয়, আরো ইরাক, লিবিয়া, সিরিয়া, আরো যেই সমস্ত মুসলমান দেশগুলো যখন নিঃস্ব, তখন উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া আমি দেখলাম Kim Jong Kim Jong Un, তিনি উত্তর কোরিয়া তিনি বলেছেন ইরান একা নয়, ইরানের সাথে আমরাও আছি।
যখন আরো ইরাক, লিবিয়া, সিরিয়া, আরো যেই সমস্ত মুসলমান দেশগুলো যখন নিঃস্ব, তখন উত্তর কোরিয়া, উত্তর কোরিয়ার আমি দেখলাম Kim Jong Don, Kim Jong Un, তিনি উত্তর কোরিয়া তিনি বলেছেন যে ইরান একা নয়, ইরানের সাথে আমরাও আছি। শুধু তাই নয় আমার ভাইরা, এই উত্তর কোরিয়া কিম জং উন শুধু এই খাতে বলেই ক্ষান্ত হয় নাই, তিনি আরো বলেছেন মধ্যপ্রাচ্যের জন্য ইসরায়েল একটা ক্যান্সার।
শুধু তাই নয় আমার ভাইরা, এই উত্তর কোরিয়া কিম জং এই খাতে বলেই ক্ষান্ত হয় নাই, তিনি আরো বলেছেন মধ্যপ্রাচ্যের জন্য ইসরায়েল ক্যান্সার।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
ওনার কথার সাথে আমার একমত।
ওনার কথার সাথে আমার একমত।
শুধু এইখানে শেষ নয়, উত্তর কোরিয়া থেকে ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের দিকে মিসাইল ছোড়ানো ছোড়া হয়েছে।
শুধু এইখানে শেষ নয়, উত্তর কোরিয়া থেকে ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের দিকে মিসাইল ছোড়ানো হয়েছে।
বলি না আল্লাহু আকবার।
বলি না
এইগুলো হলো দোয়ার ফসল।
এইগুলো হলো দোয়ার ফসল।
দরদের আমার শুনুন, ইরান ইজরায়েল যুদ্ধের এই মুহূর্তে বিশ্ব মুসলমানের জন্য তিনটা করণীয়। এক নম্বর হলো সর্ব অবস্থায় প্রাণ ভরে তাদের জন্য কি করতে হবে? বলুন না কি করতে হবে? দোয়া করতে হবে। দুই নম্বর হলো এই মুহূর্তে সমস্ত ভেদাভেদ, মতনৈক্য, মত পার্থক্য ভুলে গিয়ে বিশ্ব মুসলিমকে এক হয়ে ঐক্য গড়ে তুলতে হবে। ঐক্য গড়ে তুলতে হবে। সকল ভেদাভেদ, উঁচু নিচু, কে হানাফি, কে সালাফি, কে আহলে হাদিস, আর কে আপনার কার ছোট দাড়ি, কার বড় দাড়ি, কার টুপি ঠিক নাই, কার দাড়ি ঠিক নাই, এইগুলো দেখার সময় এখন নেই। কিছু কিছু পক্ষ আমার ভাইয়েরা দুঃখ লাগছে, মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য এখন শিয়া সুন্নি নিয়েও কিছু কথা উঠছে। এইগুলো যাচাই বাছাই করার সময় এখন নয়। বিশ্ব মুসলিম এক হয়ে আমাদেরকে ভূমিকা পালন করার দরকার আছে না নাই?
সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান, দুইশো কোটি মুসলমান যদি একসঙ্গে হুঙ্কার প্রতিবাদ ছাড়ত, আমার ভাইরা, পৃথিবীতে এমন কোনো অপশক্তি নাই মুসলমানদের দিকে আঙ্গুল তুলে কথা বলার দুঃসাহস পেত।
সারা পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান, দুইশো কোটি মুসলমান যদি একসঙ্গে হুঙ্কার প্রতিবাদ ছাড়তো, আমার ভাইরা, পৃথিবীতে এমন অপশক্তি নাই মুসলমানদের দিকে আঙ্গুল তুলে কথা বলার দুঃসাহস।
আর একবার বলুন, কথা ঠিক না ব্যাঠি?
কথা ঠিক না?
কিন্তু আজকে আমার মুসলমান সৌদি আরব নীরবতা পালন করছে, সৌদি আরব কার কথাই চলছে।
মুসলমান সৌদি আরব নীরবতা পালন করছে, সৌদি আরব কার কথাই চলছে।
আজকে ইরাকও চুপসে গেছে, লিবিয়া, সিরিয়া, জর্ডান ইসরায়েলের পক্ষ ভূমিকা পালন করেছে।
আজকে ইরাকও চুপসে গেছে, সিরিয়া, জর্ডান ইসরায়েলের পক্ষ ভূমিকা পালন করেছে।
এটা আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য, আমাদের জন্য বড়ই আফসোস আর বড়ই পরিতাপের বিষয়।
এটা আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য, আমাদের জন্য বড়ই আফসোস আর বড়ই পরিতাপের বিষয়।
দরদির আমার, দুই নম্বর হলো এই মুহূর্তে মুসলমানদেরকে সকল ভেদাভেদ মত পার্থক্য ভুলে গিয়ে কি হতে হবে?
দরদির আমার, দুই নম্বর হলো এই মুহূর্তে মুসলমানদেরকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে কি হতে হবে?
ঐক্য হতে হবে, এক হতে হবে।
ঐক্য হতে হবে, এক হতে হবে।
কথাটা মোল্লার
কথাটা মোল্লা
না আল্লাহ?
না আল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে তোমরা আটকে ধরো এবং ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, এক হয়ে থাকো।
আল্লাহ বলেন, আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে তোমরা আঁকড়ে ধরো এবং ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, এক হয়ে থাকো।
বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এর গুরুত্ব কত শুনুন।
শুধু তাই নয়, এর গুরুত্ব কত শোনো, যদি আজকে আমরা মুসলমানরা এক হয়ে না থাকতে পারি, আমরা যদি আজকে ভেদাভেদ, ছোটখাটো মতনৈক্য নিয়ে, মত পার্থক্য নিয়ে যদি ডিভাইড তৈরি করি, আল্লাহ কি বলছেন শুনুন।
যদি আজকে আমরা মুসলমানরা এক হয়ে না থাকতে পারি, আমরা যদি আজকে ভেদাভেদ, ছোটখাটো মতনৈক্য নিয়ে, মত পার্থক্য নিয়ে যদি ডিভাইড তৈরি করি, আল্লাহ কি বলছেন শুনুন। আল্লাহ বলেন সূরা আনফাল আট নম্বর সূরা, সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন সূরা আনফাল আট নম্বর সূরা, সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া
আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহ আর রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া বিভেদ সৃষ্টি করে তোমরা আলাদা হয়েও না, তাহলে তোমাদের সাহস কমে যাবে।
আল্লাহ বলেন, তোমরা আল্লাহ আর রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া বিভেদ সৃষ্টি করে তোমরা আলাদা হয়েও না, তাহলে তোমাদের সাহস কমে যাবে।
সাহস কি হবে?
সাহস কি হবে?
সাহস তোমাদের কমে যাবে, তোমরা শক্তি হারাবে।
সাহস তোমাদের কমে যাবে, তোমরা শক্তি হারাবে।
অতএব ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন।
অতএব ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন।
বলি না সুবহানাল্লাহ।
দরদির আমার, ঐক্যের বিকল্প কিছু নাই।
দরদির আমার ঐক্যের বিকল্প যেইখানে ঐক্য নাই সেইখানে সফলতা নাই।
যেইখানে ঐক্য নাই সেইখানে সফলতা নাই। সেটা সমাজে হোক, গ্রামে হোক, রাষ্ট্রে হোক, দেশে হোক, পৃথিবীতে হোক, জিহাদে হোক, ঐক্য নাই আপনার সেইখানে কি নাই?
সমাজে হোক, গ্রামে হোক, রাষ্ট্রে হোক, দেশে হোক, পৃথিবীতে হোক, জিহাদে হোক, ঐক্য নাই আপনার সেইখানে কি নাই?
সফলতা নাই।
সফলতা নাই।
দরদির আমার, পৃথিবীর ইতিহাসে আপনি পূর্বে তাকিয়ে দেখুন, মুসলমানরা যেইগুলো জিহাদে উত্তীর্ণ হয়েছে, কাফের বেঈমানদের সাথে লড়াই করে বিজয় লাভ করেছেন, সবচাইতে বড় এক নম্বর যেই দিকটা ভূমিকা পালন করেছে সেটা হলো মুসলমানদেরকে ঐক্য থাকতে বাধ্য করেছে।
দরদির আমার, পৃথিবীর ইতিহাসে আপনি পূর্বে তাকিয়ে দেখুন, মুসলমানরা যেইগুলো জিহাদে উত্তীর্ণ হয়েছে, কাফের বেঈমানদের সাথে লড়াই করে বিজয় লাভ করেছেন, সবচেয়ে বড় এক নম্বর যে দিকটা ভূমিকা পালন করেছে সেটা হলো মুসলমানদেরকে ঐক্য থাকতে বাধ্য করেছে।
বলি না সুবহানাল্লাহ। মক্কা বিজয় দশ হাজার সৈন্য নিয়ে আল্লাহর নবী, বিশ্ব নবী মক্কা বিজয় দশ হাজার সৈন্য, কয় হাজার?
মক্কা বিজয় দশ হাজার সৈন্য নিয়ে আল্লাহর নবী, বিশ্ব নবী মক্কা বিজয় দশ হাজার, কয় হাজার?
দশ হাজার। এইখানে কে কোন গোত্রের, কে কালো, কে দল, সব ভুলে গিয়ে আমরা এক মুসলিম উম্মার কাতারে যখন এসেছে, দশ হাজার শুধু সৈন্য দেখে মক্কার কাফের বেঈমানরা আত্মসমর্পণ করেছেন।
দশ হাজার। এইখানে কে কোন গোত্রের, কে কালো, কে সব ভুলে গিয়ে আমরা এক মুসলিম উম্মার কাতারে যখন এসেছে, দশ হাজার সৈন্য দেখে মক্কার কাফের বেঈমানরা আত্মসমর্পণ করেছে।
যুদ্ধ করা তো পরের কথা, মক্কা বিজয় ঐক্যের জন্য সম্ভব হয়েছে।
যুদ্ধ করা তো পরের কথা, মক্কা বিজয় ঐক্যের জন্য সম্ভব হয়েছে।
শুধু তাই নয়, ইসলামের প্রথম যুদ্ধ নাম কি
তাই না, নাম কি
বলেন?
বলেন?
ইসলামের প্রথম যুদ্ধ কি নাম?
ইসলামের প্রথম যুদ্ধ কি নাম?
বদরের যুদ্ধ। কি যুদ্ধ?
বদরের যুদ্ধ। কি যুদ্ধ?
এটা কোন মাসে হয়েছিল?
কোন মাসে হয়েছিল?
মাশাআল্লাহ, রমজান মাসে।
মাশাআল্লাহ, রমজান মাসে।
ইসলামের প্রথম যুদ্ধ আল্লাহর নবী স্বয়ং যেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ আমার ভাইয়েরা দ্বিতীয় হিজরিতে রমজান মাসে।
ইসলামের প্রথম যুদ্ধ, আল্লাহর নবী স্বয়ং যেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ। আমার ভাইয়েরা, দ্বিতীয় হিজরিতে রমজান মাসে।
শুধু তাই নয়, যেই মাসে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেই বছর যেই মাসে রোজাটাকে আল্লাহ ফরজ করেছিল,
শুধু তাই নয়, যেই মাসে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেই বছর যেই মাসে রোজাটাকে আল্লাহ ফরজ করেছিল,
ঠিক সেই বছর সেই মাসে দ্বিতীয় হিজরিতে ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে নির্দেশ প্রাপ্ত হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে।
ঠিক সেই বছর সেই মাসে দ্বিতীয় হিজরিতে ইসলামের প্রথম বদরের যুদ্ধ, আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে নির্দেশ প্রাপ্ত হয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে।
কিছুদিন যেতে না যেতেই আবু জেহেল তার দল বল নিয়ে দল বল নিয়ে মদিনার দিকে এগিয়ে আসছে, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করবে।
কিছুদিন যেতে না যেতেই আবু জেহেল তার দল বল নিয়ে দল বল নিয়ে মদিনার দিকে এগিয়ে আসছে, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করবে।
আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ইমানদার মুসলমানদেরকে ডাক দিলেন।
আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ইমানদার মুসলমানদেরকে ডাক দিলেন।
আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, ও আমার প্রাণ প্রিয় মুসলমান দিনী ভাইরা, আমার সাহাবীরা, তোমাদের পেটে খাবার নাই, তোমাদের পেটে খাবার নাই রোজারত অবস্থায়, কিন্তু এই মুহূর্তে আমাদের বসে থাকারও সময় নাই।
আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, ও আমার প্রাণ প্রিয় মুসলমান দিনী ভাইরা, সাহাবীরা, তোমাদের পেটে খাবার নাই, তোমাদের পেটে খাবার নাই রোজার অবস্থায়, কিন্তু এই মুহূর্তে আমাদের বসে থাকারও সময় নাই।
এই মুহূর্তে আমাদেরকে বদরের প্রান্তরে যেতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে।
এই মুহূর্তে আমাদেরকে বদরের প্রান্তরে যেতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে।
কে কে তোমরা যেতে রাজি আছো না নাই?
কে কে তোমরা যেতে রাজি আছো না নাই?
একে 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 সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা রাজি আছি, আমরা যাব।
একে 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 সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ আমরা রাজি আছি, আমরা যাব।
আমরা মুসার উম্মতদের মতন বলবো না যে ও মুসা আপনি যুদ্ধ করেন আমরা বসে আছি, বরং আমাদের পলক, আমাদের এই চোখের শেষ পলক পড়া পর্যন্ত আমরা জীবন বাজি রেখে ইসলামের জন্য, ইমানের জন্য আপনার পক্ষে ওই কাফের বেঈমানদের বিপক্ষে আমরা লড়াই করে যাব।
মুসার উম্মতদের মতো বলবো না, ও মুসা আপনি যুদ্ধ করেন আমরা বসে আছি, বরং আমাদের আমাদের এই চোখের শেষ পলক পড়া পর্যন্ত আমরা জীবন বাজি রেখে ইসলামের জন্য, ইমানের জন্য আপনার পক্ষে ওই কাফের বেঈমানদের বিপক্ষে আমরা লড়াই করে যাব।
বলি সুবহানাল্লাহ। সবাইকে একে একে একত্রিত করলেন, এক দুই করে তিন করে।
সবাইকে একে একে একত্রিত করলেন, এক করে তিন করে দশ আমার প্রান্তরে যেই যুদ্ধে যুদ্ধ সংগঠিত হয়েছিল, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন।
দরদিন আমার, বদরের প্রান্তরে যেই যুদ্ধে যুদ্ধ সংগঠিত হয়েছিল, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন। কতজন?
কতজন?
মুসলমানদের সংখ্যা মাত্র তিনশত তেরো জন।
মুসলমানদের সংখ্যা মাত্র তিনশত তেরো জন।
ওইদিকে কাফেরদের শুধু অস্ত্র শস্ত্র নয়, তাদের সৈন্য ছিল এক হাজার।
ওইদিকে কাফেরদের শুধু অস্ত্র শস্ত্র নয়, তাদের সংখ্যা ছিল এক হাজার।
এত পার্থক্য ছিল, এত উন্নত তাদের অস্ত্র শস্ত্র ছিল, তাদের সৈন্য বেশি ছিল এক হাজার, মুসলমানদের ছিল তিনশত তেরো জন।
এত পার্থক্য ছিল, এত উন্নত তাদের অস্ত্র শস্ত্র ছিল, তাদের সৈন্য বেশি ছিল এক হাজার, মুসলমানদের ছিল তিনশত তেরো জন।
বলুন তো, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন কারা?
বলুন তো, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন কারা?
মুসলমানরা বিজয় লাভ করেছে, তাদেরকে সাহায্য করেছিলেন কে?
মুসলমানরা বিজয় লাভ তাদেরকে সাহায্য করেছিলেন কে?
এখন তো সেই আল্লাহ নাই, থাকলেও সে শক্তি নাই, মানে বয়স হয়ে গেছে, রিটায়ার করবে করবে ভাব, নাকি সে আল্লাহ এখনো আছে?
এখন তো সেই আল্লাহ নাই, থাকলেও সে শক্তি নাই, মানে বয়স হয়ে গেছে, রিটায়ার করবে করবে ভাব, নাকি সে আল্লাহ এখনো আছে?
দরদের আল্লাহ কি বলেন?
দরদের আল্লাহ কি বলেন?
ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। আল্লাহ বলছেন, কিন্তু মুসলমানরা সেই দিন বদরের যুদ্ধে, আল্লাহ অবশ্যই বলেন, বদরের যুদ্ধে মুসলমানদেরকে আমি আল্লাহ সাহায্য করেছিলাম।
আল্লাহ বলছেন, কিন্তু মুসলমানরা সেই দিন বদরের যুদ্ধে আল্লাহ অবশ্যই বলেন, বদরের যুদ্ধে মুসলমানদেরকে আমি আল্লাহ সাহায্য করেছিলাম।
মাত্র তিনশত তেরো জন, ভয়ের কিছু নাই।
মাত্র তিনশত তেরো জন, ভয়ের কিছু নাই।
ইসরায়েল কেন, আমেরিকা কেন, বড় বড় কাফের বেঈমানরা তারা যদি একদিকেও হয়ে যায়, মুসলমানরা যদি ঐক্য হয়ে থাকতে পারে, ইমানদার মুসলমানের পক্ষে কেউ না থাকলেও একজন যিনি আছেন তিনি কে?
ইসরায়েল কেন, আমেরিকা কেন, বড় বড় কাফের বেঈমানরা তারা যদি একদিকে হয়ে যায়, মুসলমানরা যদি ঐক্য হয়ে থাকতে পারে, ইমানদার মুসলমানের পক্ষে কেউ না থাকলেও একজন যিনি আছেন
আমার আল্লাহর নবী, বিশ্ব নবী এক মুষ্টি বালি নিলেন, এক মুষ্টি বালি নিয়ে সাত সাহাতিল ওযু, সাহাতিল ওযু বলে আল্লাহর নবী বালিটা ছেড়ে দিলেন।
আমার আল্লাহর নবী, বিশ্ব নবী এক মুষ্টি বালি নিলেন, এক মুষ্টি বালি নিয়ে শাহাতিল ওযু, শাহাতিল ওযু বলে আল্লাহর নবী বালিটা ছেড়ে দিলেন।
আল্লাহর নবী বালি ছেড়ে দিলেন।
বালি ছেড়ে দিলেন।
আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ও বিশ্ব নবী, ডেকে বললেন, হে নবী, ও বন্ধু, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ও বিশ্ব নবী, ডেকে বললেন, হে নবী, ও বন্ধু, ওমা রামাইতা ইয রামাইতা
আল্লাহ বলেন, নবী হে, তুমি শুধু এক মুষ্টি বালু নিক্ষেপ করেছো, কিন্তু আমি আল্লাহ ওই বালুর প্রতিটা দানা কণাগুলো প্রত্যেকটা কাফেরের চোখ পর্যন্ত আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দিয়েছি।
আল্লাহ বলেন, নবী হে, তুমি শুধু এক মুষ্টি বালু নিক্ষেপ গুলো প্রত্যেকটা কাফেরের চোখ পর্যন্ত আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দিয়েছি।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার।
সেটা ছিল রমজান মাস, সতেরোই রমজান।
সেটা ছিল রমজান মাস, সতেরোই রমজান।
ঐক্য থাকার কারণে তিনশত তেরো জন মুসলমানদেরকেও বিজয় দিয়েছেন একজন, তিনি কে?
ঐক্য থাকার কারণে তিনশত তেরো জন মুসলমানদেরকে বিজয় দিয়েছেন একজন, তিনি কে?
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ও ইমানদার মুসলমান, তোমরা যদি মুমিন হয়ে থাকো, ভীতস্ত হয়েও না, দুঃখিত হয়েও না, সাহস হারায়ও না, মুমিন হলে বিজয় তোমাদেরই আসবে।
ও ইমানদার মুসলমান, তোমরা মুমিন হয়ে থাকো, ভীতস্ত হয়েও না, দুঃখিত হয়েও না, সাহস হারায়ও না, হলে বিজয় তোমাদেরই আসবে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
দরদের আমার, বিশ্ব মুসলিম উম্মার তিন নম্বর যে কাজটা, আমাদের যে কাজটা করতে, সেটা হলো অর্থনৈতিক বয়কট ও সহানুভূতিশীলতা দেখাতে হবে।
দরদের আমার, বিশ্ব মুসলিম উম্মার তিন নম্বর যে কাজটা, আমাদের যে কাজটা করতে সেটা হলো অর্থনৈতিক বয়কট ও সহানুভূতিশীলতা দেখাতে হবে।
আমাদের অর্থনৈতিক বয়কট আমাদেরকে করতে হবে।
অর্থনৈতিক বয়কট আমাদের করতে হবে।
ইসরায়েলকে সমর্থন করে এমন কোম্পানি ও পণ্য আমাদেরকে ঘৃণা করতে হবে, ধিক্কার জানাতে হবে।
ইসরায়েলকে সমর্থন করে এমন কোম্পানি ও পণ্য আমাদেরকে ঘৃণা করতে হবে, ধিক্কার জানাতে হবে।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
এটা সময়ের দাবি, এই কাজটা আপনাকে করতে হবে।
সময় দাবি, এই কাজটা আপনাকে করতে হবে।
ইসরায়েলকে সমর্থন করে এরকম কোম্পানি, এইরকম পণ্য সবকিছু আমরা বয়কট করব ইনশা।
ইসরায়েলকে সমর্থন করে এরকম কোম্পানি, এইরকম পণ্য সবকিছু আমরা বয়কট করবো ইনশাআল্লাহ।
এগুলো বয়কট করতে হবে।
এগুলো বয়কট করতে হবে।
সম্মানিত হাজরিন, ইমানদার মুসলমানদেরকে এখন বর্তমান বিশ্ব মুসলিম তিনটা কাজ করতে হবে।
সম্মানিত হাজরিন, ইমানদার মুসলমানদেরকে এখন বর্তমান বিশ্ব তিনটা কাজ করতে হবে।
এক নম্বর হলো তাদের জন্য কি করা?
এক নম্বর হলো তাদের জন্য কি করা?
দোয়া করা। দুই নম্বর সকল ভেদাভেদ ভুলে গিয়ে কি হওয়া?
দোয়া করা। দুই নম্বর সকল ভেদাভেদ কি হওয়া?
ঐক্য হওয়া। তিন নম্বর ইসরায়েল ইহুদি কাফের বেঈমানদের পণ্যটাকে কি করা?
ঐক্য হওয়া। তিন নম্বর ইসরায়েল ইহুদি কাফের বেঈমানদের পণ্যটাকে কি করা?
বয়কট করা। বয়কট করা, যেন তাদের অর্থটা দুর্বল হীনস্থ হয়ে পড়ে।
বয়কট করা। বয়কট করা, যেন তাদের অর্থটা নষ্ট হয়ে পড়ে।
এই জন্য এতটুকু ভূমিকা আমরা করতে পারবো কি পারবো না?
এই জন্য এতটুকু ভূমিকা আমরা করতে পারবো কি পারবো না?
দরদের আপনারা যদি এতটুকু করতে পারেন, আল্লাহ বলছেন যে আমি মুসলমানদের সাথে আছি, ওদের যত ক্ষেপণাস্ত্র থাকুক, পরমাণু থাকুক, যাই থাকুক না কেন, ইমানদার মুসলমানদের সাথে আছেন কে?
আপনারা যদি এতটুকু করতে পারেন, আল্লাহ বলছেন যে আমি মুসলমানদের সাথে আছি, ওদের যত ক্ষেপণাস্ত্র থাকুক, পরমাণু থাকুক, যাই থাকুক না কেন, ইমানদার মুসলমানদের সাথে আছেন কি?
ইরানের কত বিজ্ঞ বিজ্ঞ কত ম্যাগনেট নেতাদেরকে হত্যা করেছে, তারপরেও ইরান কি ক্ষান্ত হয়ে গেছে?
ইরানের কত বিজ্ঞ বিজ্ঞ কত ম্যাগনেট নেতাদেরকে হত্যা করেছে, তারপরেও ইরান ক্ষান্ত হয়ে গেছে হয়ে গেছে ইরানের যিনি সেনাপ্রধান, নিউজটা দেখলাম, ইরানের যিনি সেনাপ্রধান, এই সেনাপ্রধানকে কিভাবে ওরা হত্যা করেছে জানেন?
ইরানের যিনি সেনাপ্রধান, আমি নিউজটা দেখলাম, ইরানের যিনি সেনাপ্রধান, এই সেনাপ্রধানকে কিভাবে ওরা হত্যা করেছে জানেন? ওরা যতগুলো নেতাদেরকে, ইরানি নেতাদেরকে বাছাই করে করে টপ লিডারের নেতাগুলোকে তারা হত্যা করেছে।
ওরা যতগুলো নেতাদেরকে, ইরানি নেতাদেরকে বাছাই করে করে টপ লিডারের নেতাগুলোকে তারা হত্যা করেছে।
কি টার্গেট তাদের, কত আজকে প্রযুক্তির উন্নতি কোথায় দিয়ে দাঁড়িয়েছে।
টার্গেট তাদের কত, আজকে প্রযুক্তির উন্নতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
পাকিস্তানের সেনাপ্রধান ইরানি সেনাপ্রধানকে দাওয়াত দিয়েছিল।
পাকিস্তানের সেনাপ্রধান দাওয়াত দিয়েছিল।
দেখবেন কোন দেশের চিফ গেস্টকে যদি কেউ দাওয়াত দেয়, তার পক্ষ থেকে কিন্তু কিছু না কিছু একটা উপহার বা গিফট থাকে, থাকে কি থাকে না?
দেখবেন কোন দেশের চিফ কেউ দাওয়াত দেয়, তার পক্ষ থেকে কিছু না কিছু একটা উপহার বা গিফট থাকে, থাকে কি থাকে এই ইরানি সেনাপ্রধানকে দাওয়াত দিয়েছিল পাকিস্তানের সেনাপ্রধান।
এই ইরানি সেনাপ্রধানকে দাওয়াত দিয়েছিল পাকিস্তানের সেনাপ্রধান। তখন থেকে গোয়েন্দা লাগিয়ে দিয়েছে ইসরায়েল।
তখন থেকে গোয়েন্দা লাগিয়ে দিয়েছে ইসরায়েল।
ওদের দেখেন চিন্তা ভাবনা কত দূর।
ওদের দেখেন চিন্তা ভাবনা কত দূর।
তখন থেকে গোয়েন্দা লাগিয়ে দিয়েছিল যে সেনাপ্রধান, পাকিস্তানের সেনাপ্রধান ইরানি সেনাপ্রধানকে কি গিফট করে, কি দিতে পারে, গোয়েন্দা লাগিয়ে দিয়েছে।
তখন থেকে গোয়েন্দা লাগিয়ে দিয়েছিল যে সেনাপ্রধান, পাকিস্তানের সেনাপ্রধান ইরানি সেনাপ্রধানকে কি গিফট করে, কি দিতে পারে, গোয়েন্দা লাগিয়ে দিয়েছে।
খোঁজ খবর না দেখা যাচ্ছে, চিন্তা ভাবনা করেছে ইরানের সেনাবাহিনীদেরকে, ইরান সেনাবাহিনী ইরানের সেনাবাহিনীকে একটা ঘড়ি গিফট করবে।
খোঁজ খবরে দেখা যাচ্ছে, চিন্তা ভাবনা করেছে ইরানের সেনাবাহিনীদেরকে, ইরান সেনাবাহিনী সেনাবাহিনীকে একটা ঘড়ি গিফট করবে।
অনেকে মনে করতে পারেন যে ঘড়ি ঘড়ি হুজুর ঘড়ি আর কত টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, না, এক একটা ঘড়ি এমন ডায়মন্ড, এমন ম্যাগনেট, এমন কিছু ঘড়ি আছে যে ঘড়ির দাম ত্রিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, কোটি টাকার উপর ঘড়ি আছে না নাই?
মনে করতে পারেন যে ঘড়ি আর না, এক একটা ঘড়ি এমন ডায়মন্ড, ম্যাগনেট, এমন ঘড়ি আছে যে ঘড়ির দাম ত্রিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, কোটি টাকার উপর ঘড়ি আছে না নাই?
যখন চিন্তা করলো পাকিস্তান ইরানের সেনাপ্রধানকে একটা ঘড়ি গিফট করবে, ওরা ওদের কোম্পানির একটা ঘড়ি মার্কেটে ছড়িয়ে দিল যে কোন মার্কেট থেকে নিয়ে সেই তত্ত্ব করে একটা ঘড়ি, ওদের ঘড়ি, সেই কিছু ঘড়ি ওরা ওই মার্কেটে দিয়ে দিল এবং সেই ঘড়িতে একটা মেমোরি কার্ড বা একটা চিপস, একটা যন্ত্র সেট করে দিয়েছে।
যখন চিন্তা করলো পাকিস্তান ইরানের সেনাপ্রধানকে একটা ঘড়ি গিফট করবে, ওরা ওদের কোম্পানির একটা ঘড়ি মার্কেটে ছড়িয়ে দিল যে কোন মার্কেট থেকে নিয়ে সেই তথ্য করে একটা ঘড়ি, একটা ঘড়ি, সেই কিছু ঘড়ি ওরা ওই মার্কেটে দিয়ে দিল এবং সেই ঘড়িতে একটা মেমোরি কার্ড, একটা চিপ, একটা যন্ত্র সেট করে দিয়েছে।
যে ঘড়ির মধ্যে একটা চিপস সেট করে দিয়েছে।
যে ঘড়ির মধ্যে একটা চিপ সেট করে দিয়েছে।
এক পর্যায়ে এই ঘড়িটা যখন ওই যে ইরানি সেনাপ্রধান নিয়েছেন, সে হাতে নিয়ে যখন তিনি চলে এসেছেন, ঘড়ি যেখানে আছেন বোঝা যাচ্ছে সেনাপ্রধানও সেখানে আছে।
এক পর্যায়ে এই ঘড়িটা যখন ওই যে ইরানি সেনাপ্রধান নিয়েছেন, সে হাতে নিয়ে যখন তিনি চলে এসেছেন, ঘড়ি যেখানে আছে বোঝা যাচ্ছে সেনাপ্রধান সেখানে আছে।
ওইভাবে ওনারা তাক করেছে, এমন একটা ঘড়ির মধ্যে চিপস একটা ঢুকিয়ে দিয়েছেন, ওইখান থেকে ওরা তাক করছে যে ওইখানে ঘড়ি আছে, ওইখানে সেনাপ্রধান আছে, ওইখান থেকে ওইভাবে তারা অস্ত্র নিক্ষেপ করে ইরানি সেনাপ্রধানকে হত্যা করেছে।
ওইভাবে ওনারা তাক করেছে, এমন একটা ঘড়ির মধ্যে চিপ একটা ঢুকিয়ে দিয়েছেন, ওইখান থেকে ওরা তাক করছে যে ওইখানে ঘড়ি আছে, ওইখানে সেনাপ্রধান আছে, ওইখান থেকে ওইভাবে তারা অস্ত্র নিক্ষেপ করে সেনাপ্রধানকে হত্যা করেছে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
তাদের চিন্তা ভাবনা, তাদের এই প্রযুক্তি যত দূরদর্শিতা হোক না কেন, ইমানদার মুসলমানদের সাথে একজন আছে, তিনি কে?
তাদের চিন্তা ভাবনা, তাদের এই প্রযুক্তি যত দূরদর্শিতা হোক না কেন, ইমানদার মুসলমানদের সাথে একজন আছে, তিনি কে?
আওয়াজ দে বলুন তিনি কে?
আওয়াজ দিয়ে বলুন তিনি কে?
ও মুসলমান, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, বর্তমান টপ মুসলিম লিডার আয়াতুল্লাহ খামেনী বলেছেন যে আমরা মরে গেলে কোনো যায় আসে না, ইরান গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো ইসলাম।
মুসলমান মনে রাখতে হবে, মনে রাখতে হবে, বর্তমান টপ মুসলিম লিডার আয়াতুল্লাহ খামেনি বলেছেন যে আমরা মরে গেলে কোনো যায় আসে না, ইরান নয়, গুরুত্বপূর্ণ হলো ইসলাম।
বলি না সুবহানাল্লাহ।
বলি না এই কথা তিনি বলেছেন।
এই কথা তিনি বলেছেন। আপনি মনে করেছেন আমেরিকা ইসরায়েলের টার্গেট, ফিলিস্তিন আর ইরান ওদের টার্গেট ফিলিস্তিন, গাজা, ইরান নয়, ওদের টার্গেট হলো মুসলমান।
মনে করেছেন আমেরিকা ইসরায়েলের টার্গেট ফিলিস্তিন, ইরান ওদের টার্গেট ওদের টার্গেট হলো মুসলমান।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
এই টার্গেট আপনার আমার দিকে ঘুরে আসবে।
এই টার্গেট আপনার।